আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আর আজকে আমি আপনাদের সাথে সোমবারের ব্লগটা শেয়ার করছি। আসলে আফিফকে গতকাল টিকা দেওয়ার পর থেকে আফিফ কিন্তু একটু অসুস্থ ছিল, আর আমার এই ব্লগটা আপলোড হতেও একটু দেরি হয়ে যাচ্ছে, যার কারণে অনেকেই আসলে আমাকে ইনবক্স করেছেন যে আপু আফিফ বেশি অসুস্থ কিনা বা আফিফের বর্তমান কি অবস্থা, ব্লগ দিচ্ছ না কেন। তো তাদের জন্যই কিন্তু আমি এই ব্যস্ততার মাঝেও ব্লগটা আপলোড করছি। আসলে আফিফ বাবাই আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো এটা হচ্ছে সোমবার দিন দুপুরবেলা আফিফকে গোসল করানোর পরে আফিফকে ঘুম পাড়াচ্ছি। তো বাবাটা একটু মনমরা হয়ে আছে, যেহেতু টিকা দিয়েছে শরীরটা তেমন একটা ভালো না। তবে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রেখেছেন ভালো রেখেছেন। রাতে আমার বাবাইটা তেমন ঘুমায়নি বলা যায়, খুব কান্নাকাটিও করেছে, হালকা জ্বরও ছিল। তো অনেক আপুরা আসলে অনেক রকম ওষুধের সাজেশন দিয়েছেন, তাদেরকে অনেক ধন্যবাদ যে সবাই আমার বাবাইটার এত এত খেয়াল রেখেছেন। তো আজকে আবার আমার একটু ব্যাংকে যেতে হবে, যে না গেলেই না, তো বাবাইকে বাসায় রেখে একটু বের হলাম। তো আমরা ওসমানী মেডিকেল কলেজের ভিতরে যে ব্যাংক, জনতা ব্যাংকে এসেছি। তো সেখানে একটু কাজ আছে। আর আসলে আফিফের অবস্থা টিকা দিয়ে আসার পরে ওই দিন তেমন একটা ভালো ছিল না বলতে আমার নিজেরই ইচ্ছা হচ্ছিল না, আমি আমার বাবাইটাকেই ফুল সময় দিচ্ছিলাম। আর আসলে এই দুই দিনও আমি ফুললি ওকে সময় দিয়েছি, যার কারণে ভিডিওটা ভয়েস ওভার করতে আমার অনেক দেরি হয়ে গেল। তো দুই দিন পরে যাচ্ছে ব্লগটা, মানে আজকে যাবে হয়তো, দুই দিন হয়ে গেছে অলরেডি। তো ব্যাংকে কাজ করতে আসলাম, আর এখানে কিন্তু গাছগুলো দেখেই বোঝা যাচ্ছে যে বসন্ত এসে গেছে। সব গাছে এত সুন্দর ফুল ফুটে আছে, সরাসরি না দেখলে আসলে বোঝা যায় না, এখানে ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না। খুবই ভালো লাগছিল, চারিদিকে সবুজ আর ফুলে ফুলে ভরা। তো এখানে সূর্যমুখী ফুলও দেখলাম, আর সূর্যমুখী ফুলগুলো তো সূর্যের দিকে মুখ করে থাকে, তো এটা দেখলেই কিন্তু বোঝা যায়। আর অনেক ভালো লাগছিল গাছগুলো দেখে, তা আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। তো আপনারা দেখতে থাকেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। কারণ আমি এখন কোনো সুন্দর জিনিস দেখলে সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আগে কোথাও গেলে ভালো লাগার জায়গাগুলোতে দাঁড়িয়ে ছবি তুলতাম, বাট এখন আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসি। আর আম গাছটায় একদম মুকুল এসে ভরে গেছে, এই জন্যই বসন্ত ঋতুটা বেশি ভালো লাগে। এই সময়টা কিন্তু তেমন শীত থাকে না, তারপরে গরম থাকে না, আবহাওয়াটা যেমন সুন্দর তেমন চারিদিকটা প্রকৃতিটাও অনেক সুন্দর লাগে দেখতে। আর এখানে দেখতেই পাচ্ছেন এটা বাগান বিলাস ফুল গাছ মেবি।
তো ওই ফুল গাছে মানে গাছটা যেমন ভরা, নিচে একদম মানে ভরে আছে, মানে খুবই সুন্দর লাগছে, মনে হয় যে ফুল দিয়ে বিছিয়ে রেখেছে। আর শুকনো পাতা, সাথে সবুজ ঘাস, মানে অনেক মানে ভালো লাগছিল আমার, অসম্ভব রকম ভালো লাগছিল। আর মনে হচ্ছিল ভিতরে ঢুকে এখানে বসে কিছু ছবি তুলি, বাট যেহেতু বাউন্ডারি দেওয়া আর ভিতরে ঢুকিনি, আর আসলে সময়ও ছিল না তেমন, তো এই জন্য যতটুকু মানে পেরেছি আপনাদের জন্য শ্যুট করেছি। আর আসলে এখন দু একদিন যাবৎ ব্লগগুলোতে তেমন কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ সবাই বুঝতে পারছেন যে আমি বাবাইকে নিয়ে একটু বিজি আছি, কারণ ওকেই আমার এখন ম্যাক্সিমাম সময়টা দিতে হচ্ছে, তাই মনও টানছে না, তাই তেমন কিছু আপনাদের সাথে বা রান্নার রেসিপিও শেয়ার করতে পারছি না। অনেকেই অনেক রান্নার রেসিপির জন্য রিকোয়েস্ট করেছেন, ইনশাল্লাহ আমি আস্তে আস্তে সবই দিব। আর আমার এখানে ঘুরতে বেশি ভালো লাগে, কারণ এখানে আসলে আমার অতীতের অনেক স্মৃতিগুলো মনে পড়ে যায়। তো এর আগের ব্লগেও আমি কয়েকটা ব্লগে শেয়ার করেছি, যারা দেখেছেন তারা তো জানেন। আর আফিফের আব্বু আমাকে বেশ কিছুদিন যাবৎ বলছিল যে তুমি কেন কোনো জামা কাপড় বানাচ্ছ না, কারণ আসলে আমার জামা কাপড়গুলো ম্যাক্সিমাম সময়ে দেখা যায় আমি বাসায় তৈরি করি বা বিভিন্নভাবে ডিজাইন করি বা হাতে কাজ করি, তো ওই জিনিসটা খুব পছন্দ করে আর এনজয়ও করে বলা যায়। আমি নতুন একটা জিনিস বানালে ওকে দেখাই, তো ও খুব খুশি হয়। তো সে আমাকে বলছে কি ব্যাপার তুমি সব কিছু ছেড়ে দিলে নাকি, করছো না যে, বা কোনো ড্রেস বানাচ্ছ না কেন? তো তাকে বললাম ঠিক আছে আজকে বানাবো, চলো যাই। তো সে খুশি। তো আজকে একটু যাব, তবে আমার মাথায় অন্য একটা প্ল্যান আছে, এই কারণেই যাব। আসলে ও যেমন সব কিছুর এভাবে খেয়াল রাখে, বাট ওর কোনো কিছুর কোনো খেয়াল ওর থাকে না, কখনোই থাকে না। আমি এটা বিয়ের পর থেকেই দেখেছি, নিজের ব্যাপারে খুবই একটা উদাসীন মানুষ। তো এই জন্য টুকিটাকি মানে যত কিছু আছে সব কিছুর খেয়ালই আমার রাখতে হয়। ওর একটা চিরুনি লাগবে, সেটাও আমার বলতে হবে, বা আমি সাথে গিয়ে কিনে দিব তাহলে সে কিনবে, না হলে তার কোনো খবর থাকবে না, মানে এরকম একটা মানুষ। তবে সে কিন্তু ফ্যামিলির জন্য খুবই অ্যালার্ট একজন মানুষ, মানে কখন কার কি লাগবে সেটা যদি তার সামর্থ্যের মধ্যে হয়, তার মনে হয় একদিনও দেরি হয় না সে জিনিসটা করতে। যে মায়ের কি লাগছে বা বউ বাচ্চার কি লাগছে, ভাই বোনের কি লাগছে, মানে সেটা সাথে সাথে সে করার চেষ্টা করবে তার সাধ্যে থাকলে। আলহামদুলিল্লাহ এই দিক থেকে মানে তাকে কোনো কিছু বলতে হয় না। আর ওর মুখে সবসময় একটা কথা থাকে যে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করছি কাদের জন্য, কার জন্য, নিজের ফ্যামিলির, নিজের কাছের মানুষগুলোকে ভালো রাখার জন্য। তো আমি যদি তাদেরকেই ভালো না রাখতে পারি, তাদের চাহিদাগুলোই পূরণ করতে না পারি, তাহলে আমার এই কষ্টের লাভ কি?
আর আমার কণ্ঠটা আজকে একটু অন্যরকম শোনা যাচ্ছে, আমার কিন্তু ঠান্ডা লাগেনি, বাট কণ্ঠটা কেমন যেন ভারী হয়ে আছে, এই জন্য আমি খুবই সরি। তো ওকে নিয়ে প্রথমেই আমি অ্যাপেক্সে আসলাম। আসলে আসতে আসতে ওর সাথে চুক্তি করছিলাম যে আমি ড্রেস কিনবো, একটা শর্ত আছে, তার আগে অ্যাপেক্সে যেতে হবে। তো ও বললো কেন স্যান্ডেল কিনবা? তো আমি বললাম যে হ্যাঁ আগে চলো তারপরে বলছি। তো আমি তার জন্যই স্যান্ডেল কিনতে এখানে এসেছি, আমার জন্য না, কারণ ওর ঘরে পরা স্যান্ডেলটাও বেশ পুরনো হয়ে গেছে, ও চেঞ্জ করছে না, তো সেটার জন্য ওর জন্য স্যান্ডেল কিনবো। আর হচ্ছে বাহিরে নর্মালি মাঝে মধ্যে বের হয়, সেই জন্য স্যান্ডেল লাগবে, তো এই জন্যই এসেছি। তো আমি তাকে মোটামুটি শর্ত দিয়ে এগুলো করাচ্ছি। সে বলে না এখনও লাগবে না আমার। আমি বললাম যে না তুমি আগে কিনো, তাহলে আমি ড্রেস কিনবো। আসলে ও যেভাবে আমাদের মানে খেয়ালগুলো রাখে সবার, তো এই জন্য আমি শুধুমাত্র ওর খেয়ালটা রাখি যে ওর কখন কি লাগবে, কারণ ওকে বলে কয়ে জোর করে যদি কিনে না দেওয়া হয় সে কখনোই নিজের জন্য কিছু কিনতে চায় না। তো ওর স্যান্ডেলটা হয়ে গেছে, মানে প্রায় নষ্ট হয়ে গেছে। আমি ওকে অনেক দিন যাবৎ বলছি যে বাসায় পরার স্যান্ডেলটা চেঞ্জ করো। তো প্রায় মাসখানি যাবৎ বলা হচ্ছে যে আমি তো সময় করে এখন বের হতে পারি না আফিফের জন্য, তো বললাম তুমি নিয়ে নাও, বাট সে কিছুতেই তাকে দিয়েই এক মাসের মধ্যে স্যান্ডেল বাসায় আনতে পারিনি, তো বাধ্য হয়ে আমারই যেতে হলো। তো এখানে মোটামুটি ব্যাগগুলো দেখছিলাম, ভালো লাগছিল। আর দেখার একটা কারণ আছে, আফিফের আব্বুই আমাকে দেখাচ্ছে, সে বলতেছে তুমি স্যান্ডেল নাও, না হলে একটা ব্যাগ নাও। তো আমি বললাম যে আমার এখন কিছু লাগবে না। তো সে জানে যে স্যান্ডেল আর ব্যাগের প্রতি আমার একটু অন্যরকম দুর্বলতা আছে, তাই ঘুরে ঘুরে আমাকে ব্যাগ দেখাচ্ছিল যে এটা সুন্দর না, এটা ভালো হবে, তারপর বড় একটা ব্যাগ নাও বা এই ছোটো একটা ব্যাগ নাও, মানে এভাবে সে আমাকে <laughs> বলছিল, ইমপ্রেস করছিল, ব্যাগ কাঁধে নিয়ে দেখাচ্ছিল, দেখো এটা নিলে কিন্তু ভালো লাগবে। তো যাই হোক, আর এদিকে কিন্তু সে আমাকে স্যান্ডেল দেখাচ্ছে, বলে একটা স্যান্ডেল নাও।
আজকে আমার নিজের জন্য যে কিছু কিনবো সেরকম কোনো প্ল্যান নিয়ে মার্কেটে আসিনি, সম্পূর্ণই ওর জন্য। আরও ওর কিছু কেনাকাটা আছে, সেগুলো আজকে করে দেবো, এই জন্যই ওকে নিয়ে এসেছি। যদিও বলেছি মানে আমি ড্রেস কিনবো, তো সেই জন্যই তাকে আনতে পেরেছি, না হলে সে আসতো না। তো সে বারবারই বলছিল তার এই স্যান্ডেলটা পছন্দ হয়েছে, আরও একটা স্যান্ডেল দেখালো, ওটা পছন্দ হয়েছে, বলতেছে এই দুইটা থেকে একটা নাও। তো আমি আসলে আমার জন্য যেহেতু কিনতে যাইনি, তো আমি এইদিকে ধ্যানই দিচ্ছিলাম না, বলছিলাম যে হ্যাঁ নিব ঠিক আছে। আসলে হুট করে আমি কেন যেন কোনো কিছু করতে পারি না, আর আমার মনে হয় হুট করে কোনো কিছু করলে সেটা ভালো হয় না। দেখা যায় এখন একটা জিনিস নিয়ে যাব, পরে হয়তো সেটা পরাই হবে না, এমন অনেক হয়।
তো এই জন্য আমি বলি যে না, একটু সময় নিয়ে দেখে কিনবো, আর আজকে আমার জন্য আমি কিছু কিনতে আসিনি। তো সে আমাকে এখন বলছে যে আমি তাহলে মানে ওর আরও কিছু জিনিস কেনার ছিল, তো বলতেছে যে তাহলে আমি সেগুলো কিনবো না, এখন বাসায় চলে যাব। তো তার কথা রাখতে অবশেষে একটা ড্রেস কিনতে হলো। ড্রেস না ঠিক গজ কাপড় কিনেছি আর লেস কিনেছি, কারণ সবসময় আমি নিজের ড্রেসগুলো একটু আলাদা করে বানানোর চেষ্টা করি, তো এই জন্যই গজ কাপড় নিলাম আর হচ্ছে গিয়ে লেস নিয়েছি। তো সেটা বানাবো, যদি বানাই বাসায় বানাবো, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তার এই স্যান্ডেলটা আমাকে পরাতেই হলো। তো স্যান্ডেলটা পায়ে ভালোই লাগছে। আর দোকানদার বলছে যে আপু পা সুন্দর হলে সবই সুন্দর লাগে। তা আমি বললাম যে ভাই আপনাদের কাছে কাস্টমারের পা সবসময় সুন্দর। তো সেই লোক হাসতেছিল আর কিছু বলেনি। বাইরে গেলে খুব অল্প সময়ের জন্যই বাইরে যাই, খুব তাড়াহুড়া করেই চলে আসি, বেশি সময় একদমই নষ্ট করি না। আর এখন বিকেলবেলা ক্যামেরাটা অন করলাম। তো আপনারা সবাই মারিয়ামকে দেখতে পাচ্ছেন, আমার টুনি মামনিটাকে, আমি ওকে টুনি বলেই ডাকি। তো একটু পরে মামনিটা সরাসরি ভয়েস আপনাদের সবাইকে শোনাবো। আর সবাই আমার মামনিটার জন্য দোয়া করবেন, মামনিটার জন্য দোয়া করবেন। গল্প করছিল আর সারাদিন কি হয়েছে সেগুলো বলছিল।
বালাসনি সিলেটের বাসা বালাসনি।
বালাসুন্নি মানে কি বাবা বলো?
তুমি তো আমার বাবা, তাই না বাবা?
ও তাই বাবা, আচ্ছা ভুল হয়ে গেছে, আপনি তো আমার বাবা, তুমি আমার মা, ঠিক আছে? তা বলো মা।
আম্মা বাবা।
আচ্ছা আম্মা বলবো তোমাকে? আচ্ছা বালা আম্মা যান।
আম্মা যান।
আচ্ছা বালাসুন্নি মানে কি বলো?
বালাসনি মানে
মানে কি? মানে কেমন আছেন সবাই? ও আচ্ছা, আমি তো জানি না তাই জিজ্ঞেস করলাম তোমারে।
বালাসনি ওইসে ওদিকে
ব্যানানা অর্থ কি?
পেট।
ব্যানানা তো পেট, ব্যানানা তো কলা,
ব্যানানা, ব্যানানা।
কলা।
লিচি অর্থ কি?
লিচু।
জ্যাকফ্রুট
জ্যাকফ্রুট অর্থ কি?
কাঁঠাল।
কাঁঠাল। তো আপনারা সরাসরি এখন মারিয়ামের কিছু কথা শুনলেন। তো এটা হচ্ছে রাতের বেলা। আসলে ওই দিন বিরিয়ানিটা মানে অনেক ভালো লেগেছিলো, আমার তো বিরিয়ানি খুবই পছন্দের, আর আফিফের আব্বুরও খুব ভালো লেগেছে, বাসার সবাইরও ভালো লেগেছে। তাই রাতের বেলা আসলে খুব অল্প করে বিরিয়ানি রান্না করলাম, আবার ভাত যদিও আছে, তো এর জন্য অল্প করে রান্না করলাম, সবাই একটু একটু করে খাবো।
আর আফিফের অবস্থা আলহামদুলিল্লাহ এখন ভালো, 2 দিন তো হয়ে গেছে ওর টিকা দিয়েছি। তো সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আর এভাবে আমার বাবাইটাকে বেশি বেশি দোয়া করবেন। আর যারা বাবাইকে বেশি বেশি দেখতে চান ওর চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ওর চ্যানেলের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ভিডিও, সেখান থেকে চলে যাবেন আপনারা বাবাইয়ের চ্যানেলে। তো আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। আর বাবাই যেহেতু একটু অসুস্থ ছিল, আমি তেমন কোনো ভিডিও আসলে শ্যুট করতে পারিনি আপনাদের জন্য, এই জন্য আমি আবারও সরি। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।